আপনারা একটা হানা ভোটের ব্যবস্থা করুন, একটা হানা ভোট হোক, কোনো মার্কা দরকার নেই, হানা ভোট হবে, দেশের জনগণ ভোট চায় কিনা, এবং ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচিত সরকার চায় কিনা সেটা জন্য একটা হানা ভোট হোক। কেন্দ্রে পাঠাবেন কারে? কেন্দ্রে আমি থাকবো, কেন্দ্রে আমার মতো লক্ষ লক্ষ কর্মী থাকবে। আমাদের সামনে যারা ভোট চুরি করতে চাইবে সেটা আমরা করতে দেবো না, বাট আমরা ভোট চুরিও করবো না, কারোর ভোট চুরি করতে দেবো না। এবং ডিক্লারেশন ফাইনাল যেটা হবে ওই কেন্দ্রে বসে ডিক্লারেশন দিয়ে যেতে হবে। ভোট হবে এখানে, ডিক্লারেশন হবে পল্টনে, তা হবে না। ভোট হবে যেখানে, ডিক্লারেশন হবে সেইখানে। বাংলাদেশের প্রতিটি ভোট কেন্দ্রে ভোট হবে, ওই কেন্দ্রে বসে ভোট ডিক্লারেশন দিয়ে আপনার প্রিজাইডিং অফিসার বলেন, পুলিং অফিসার বলেন, ওই মাঠ থেকে বের হবে। তাহলে আমরা দেখতে পারবো বাংলাদেশে কি নির্বাচন জনগণ চায় কি চায় না। গুটি কয়েক মিডিয়া দিয়া বাংলাদেশের মানুষকে গুজব খাওয়ানো যাবে না। গুজব খাওয়াইতে গেলে রোহিঙ্গা আপনার মতো চলে যেতে হইব। আপনারাও কিন্তু রোহিঙ্গা হওয়া লাগবে, বাংলাদেশের মাটিতে জায়গা হবে না। আমরা এদেশের মানুষ ভোটে বিশ্বাস করি, গণতন্ত্রে বিশ্বাস করি, শান্তিতে বিশ্বাস করি। অতএব আমাদের সবার আগে নির্বাচন চাই। নির্বাচিত সরকার হলে সকল ধরনের অন্যায় অবিচার রোধ করা সম্ভব। যে সমস্ত অফিসাররা কাজ করে না তাদেরকে দিয়ে কাজ করানো সম্ভব। কেন তারা কাজ করে না? তাদেরকে বাইফোর্স করার কেউ নেই, কারণ পা হইতে মাথা পর্যন্তই আপনার পচন ধরছে। এই পচন ধরার জন্য এগুলি আলাদা করে নতুন করে কর্মী বা নতুন করে বাহিনী তৈরি করতে হবে, যারা কাজ করবে, যারা দেশের জন্য কাজ করবে। অতএব ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনারা বাংলাদেশের মানুষ সবাই সম্মান করে, সবচেয়ে বেশি সম্মান করে বিএনপি, সবচেয়ে বেশি শ্রদ্ধা করে বিএনপি। আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি যে রাষ্ট্রপতি এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হবেন, এটার পিছনে তো বিএনপির এই সমর্থন ছিল। 5 তারিখে যদি আমরা বলতাম যে না, ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানি না, বাংলাদেশে কারো বাবার ক্ষমতা আছে? ওই কোন বিশ্ব মোড়লে বলবে, এই শোনার সময় আছে? কোন বিশ্ব মোড়লের কথা কি আমরা জুলাই আগস্টে আন্দোলন করছি? শেখ হাসিনাকে খেদাইতে কি আমরা আমেরিকাকে বলছি যে আপনি আমাকে হুকুম করেন আমরা হাসিনাকে ধাওয়াই? হাসিনাকে এই দেশ থেকে আমাদের তাগিদেই আমরা ধাওয়াইছি, তারে বিতাড়িত করছি, আমরা বেঁচে থাকার জন্য তারে বিতাড়িত করছি। অতএব নেক্সট টাইম যদি আমরা বাঁচতে যদি না পারি, আমাদের উপর যদি কোনো স্টিম রোলার চালু করা হয়, আমরা কিন্তু মানে আমাদের পিঠে দেয়াল ঠেকে গেলে দেয়াল পর্যন্ত আমরা অপেক্ষা করবো না, সামনের দিকে আমরা অগ্রসর হব, হয় বাঁচবো নয় মরবো। অতএব বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, তার মানে এই না যে বিএনপি শুধু ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন চায়। আপনাদের উচিত ছিল, আপনারা যদি ইমানদার হইতেন, আপনারা যদি সত্যিকার দেশপ্রেমিক হইতেন, আপনারা যদি সত্যিকার সংস্কার চাইতেন, তাহলে আপনারা তো বলতেন যে আমরা 3 মাসের মধ্যে নির্বাচন করব। 3 মাসের মধ্যে আপনাদের নির্বাচন দেওয়া উচিত ছিল। কারণ অন্তর্বর্তীকালীন সরকার তত্ত্বাবধায়ক সরকার, এদের কাজ হচ্ছে নির্বাচন করা। তাই আপনার নির্বাচন করার জন্য আপনাদের ক্ষমতায় বসানো হয়েছে। তো সেই নির্বাচনকে বাইরে রেখে শুধু সংস্কারের নামে যারা পকেটে টাকা ভারী করছেন, যারা কোটি কোটি টাকা বিদেশে পাচার করছেন, আপনারা কি মনে করেন বাংলাদেশের গোয়েন্দা সংস্থা শুধু আলুই খায়? না, তাদের মাথায় মগজ আছে, তারা গুড়া মাছও খায়। গুড়া মাছ খেলে নাকি চোখের দৃষ্টিশক্তি কিন্তু বাড়ে। অর্থাৎ যারা ইন্টেলিজেন্ট, যারা গোয়েন্দা সংস্থা চাকরি করেন, তাদের মেধা অনেক বেশি, আমাদের চেয়ে অনেক বেশি। অর্থাৎ আমরা যে দুর্নীতি করেন, কোন কোন দপ্তরে দুর্নীতি করেন, কোন কোন দপ্তরে কমিশন হয়, সব কিন্তু আমাদেরও নখদর্পণে আসতেছে এবং আমরা দেখতেছি। বিচার খালি শেখ হাসিনার একলা হবে, এটা কেমনে ভাবলেন? বিচার তো খালি শেখ হাসিনার একা হবে না, যত চোর আছে, যত তথ্য সন্ত্রাসী আছে, যত দুর্নীতিবাজ আছে, প্রত্যেকেরই বিচার হবে। বিএনপির কাছে, বিএনপির দলের নেতাদের প্রতি আমার অনুরোধ থাকবে, বাংলাদেশের কোন সাধারণ জনগণ কোন দুর্নীতি, কোন অন্যায়কে যদি তারা পছন্দ করে না, আমাদের বিএনপির সিনিয়র নেতাদেরও নির্দেশনা একটাই, অন্যায়ের সাথে যাওয়া যাবে না, দুর্নীতির সাথে সম্পৃক্ত থাকা যাবে না, যারা সন্ত্রাসী করে তাদের থেকে দূরে থাকতে হবে। অতএব আমার নেতা যদি সকল অপকর্মের দূরে যদি থাকতে চায়, তাহলে বাংলাদেশে যারা অপকর্ম করে তারা কি ভালো থাকতে পারবে? ভালো থাকতে পারবে না। বিচার কিন্তু হবে। কোন কোন উপদেষ্টার শালা সম্বন্ধী, শ্বশুর বাড়ি, মামুর বাড়ি, বাপের মামুর বাড়ি, তারা কে কত টাকা কামাই করছেন হিসাব কিন্তু এই দেশের মাটি দিতে হবে। জুলাই এবং আগস্টের আন্দোলনে শুধু সে সমাপ্তি আন্দোলন না, আন্দোলনের পিছনেও আন্দোলন আসবে, আন্দোলনের পিছনেও আন্দোলন করব। কারণ 1000 টাকা বাজেট করলে যদি 300 টাকা চোরেরা খেয়ে ফেলায়, তো চোরের বিরুদ্ধে আন্দোলন হবে, আর কোনো কিছুর বিরুদ্ধে আন্দোলন দরকার নেই। এই দেশকে যদি রক্ষা করতে হয়, দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করলে যথেষ্ট। দুর্নীতির বিরুদ্ধে যদি আমরা সোচ্চার থাকি, তাহলে বাংলাদেশ সোনার বাংলা হইতে বেশি দিন সময় লাগবে না। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ বাস্তবায়ন করতে সবচেয়ে বড় যে শক্তি, সেটা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে দুর্বার আন্দোলন, দুর্বার শক্তি গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য।
যত সিন্ডিকেট আছে সকল সিন্ডিকেটের বিরুদ্ধেই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। বাংলাদেশে যে পরিমাণে মাদক আমদানি করা হয়, বাংলাদেশের মানুষ যেভাবে মাদকে এডিক্টেড, বাংলাদেশের যুব সমাজকে যদি রক্ষা করতে না পারি, এই দেশ রক্ষা করা খুব কঠিন হয়ে যাবে। চতুর্দিক থেকে শুধু শত্রুরা আমাদের দিকে তাকিয়েছে, কখন এই দেশটাকে থাবা মারবে। সেই জায়গা থেকে যদি রক্ষা করতে হয়, প্রত্যেকটা যুবককে একজন সৈনিক হিসেবে, একজন দেশপ্রেমিক হিসেবে গড়ে তুলতে হবে। বাংলাদেশের সবচেয়ে বেশি দুর্নীতি হয় স্বাস্থ্য খাতে, বাংলাদেশের সবচেয়ে বেশি দুর্নীতি হয় বিদ্যুৎ খাতে। বিদ্যুতের বিল কিন্তু আমরা পরিশোধ করি, কিন্তু বিদ্যুৎ দেওয়ার সময় সঠিক মতো কিন্তু বিদ্যুৎ পাওয়া যায় না। বিদ্যুতের টাকা কোথায় যায়? আমার টাকায় আমি কারেন্ট ব্যবহার করব, সেটাও আমি সঠিক মতো পাই না। বাংলাদেশের এমন কোন দপ্তর নাই যে দপ্তরের অফিসাররা যদি কোনো ম্যানেজারও যদি চাকরি করে, তার চাকরি লাগে কয় টাকা তার বাবার ছিল, তার ভাই কোন ভাই কোন পদে চাকরি করে, কার কত কত কোটি টাকা ছিল, এইগুলো দাখিল করা উচিত। তাহলে আর চুরি করা সম্ভব না। আপনারা ইতিমধ্যে দেখছেন বাংলাদেশের প্রত্যেকটা একটা উপজেলায় যদি কোনো কাগজপত্র নিয়ে যাওয়া হয়, সেখানেও দুর্নীতি। দুর্নীতি ছাড়া বলতে কোথাও নাই। এই 17 বছর মেডিকেলের আয়া বুয়া পিয়ন দালাল তাদের যন্ত্রণায় মানুষ ঠিকমতো চিকিৎসাও নিতে পারেনি। পারছে? পারছে? আয়া বুয়ারা আমার মেডিকেলে সিট দেয়, আয়ায় বুয়ায় সিট দেয়। যে সিট থাকবে একজন ডাক্তারের হাতে বা একজন পরিচালকের হাতে বা অ্যাডমিশন যারা আছে তাদের হাতে সিট দেয় দালালে। 1000 টাকা দিলে আপনি সিট পাবেন, অথচ 1000 টাকা যদি না দেন আপনি সিট পাবেন না। এই দালাল মুক্ত হতে হবে বাংলাদেশ, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে হবে। আপনারা যারা মিডিয়া কর্মী, যারা দীর্ঘ সময় অপেক্ষা করে, যারা আমার এই একজন নগণ্য কর্মীর বক্তব্য শুনেছেন বা প্রচার করছেন, আপনাদের প্রতি আমার অনুরোধ এবং ধন্যবাদ যে আপনাদের মাধ্যমেই এই দেশকে এবং জাতিকে রক্ষা করা সম্ভব। আপনাদের সঠিক এবং সুষ্ঠু নিউজের মাধ্যমেই দেশকে রক্ষা করা সম্ভব। সবাইকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ ধারণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করে আজকের বক্তব্য আমি এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘ আয়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
যারা মিডিয়া কর্মীরা আছেন, এটা অনানুষ্ঠানিকভাবে বলি, যারা মিডিয়া কর্মী আছেন অবশ্যই আমার সাথে একটু ব্যক্তিগতভাবে একটু বসবেন।